ফয়জ আল আকিতমুল্লিন আফারু ফর দরবার রেক আল্লাহ বলেন যখন তোমরা কাফেরদের মুখোমুখি হও যুদ্ধে পরস্পর সম্মুখীন হও ফর দরবার তাদের গর্দানে আঘাত করো গর্দানে আঘাত করো হত্যা করো হাত আসকান তুমুহুম অথবা যখন তোমরা প্রচুর পরিমাণে রক্তপাত করেছ ফুল আসাক তারপরে শক্ত করে তাদেরকে বাঁধো এম্মা ফেদা এম্মা মান্নান ফিদা শক্ত করে বাঁধার পরে হয়তো তোমরা সাধারণ ক্ষমা করে দিবে তাদেরকে অথবা তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করবে ছেড়ে দিবে দুইটা কথা এভাবে করবে হাত্তা তাদাউল হার যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে দেয় আপনারা বলেছেন না মেঘের ভার এখন কমে গেছে তো যুদ্ধের ভার কমে না যাওয়া পর্যন্ত আল্লাহ বলছেন তোমরা এইভাবে কঠিন যুদ্ধ করো কাহেরদের মুখোমুখি হলে তাদের গর্ধানেঘাত করো এবং তাদের মধ্যে প্রচুর রক্তপাত ঘটাও তারপর তাদেরকে শক্ত করে বাঁধো তারপর তাদেরকে ইম্মা মান্না কয় ফিদা হয়তো তোমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দাও অথবা মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করো ছেড়ে দাও হাত্তা তাদাল হারবো আওজার আহা যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে ফেলে মানে অর্থাৎ যুদ্ধের সম্ভাবনা না থাকে কাহেরদের পক্ষ থেকে আল্লাহ বলেনা যে আমি এই বিধানটা তোমার কাছে কেন দিলাম এটা শোন আল্লাহ বলেন এটা এই জন্য যে আল্লাহ যদি ইচ্ছা করেন আল্লাহ তাদের থেকে তিনি নিজেই প্রতিশোধ গ্রহণ করতে পারেন কিন্তু আল্লাহকে ইয়াবুল তিনি চান যে তোমাদের এক দলকেই দিয়ে অন্য দলকে তিনি পরীক্ষা করবেন এই জন্য তিনি নিজে কাজটা করেন না তোমাদেরকে করতে বলেছেন আল্লা দিন কুতিনুফি সাবির যারা আল্লাহর রাস্তায় লড়াই করে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় ফালাই উদ্দিল্লা আল্লাহ তালা কখনও তাদের আমল বিনষ্ট করবেন না সায়াদিন অচিরি আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করবেন অযুসলিউ বালাহম এবং তাদের অবস্থার সংশোধন করবেন ওই দুঃখ জান্নাত আর রাফা আলহম এবং প্রবেশ করাবেন তাদেরকে জান্নাতে যে জান্নাতের পরিচয় তাদেরকে দেওয়া হয়েছে যে তার মধ্যে হুর গেলমান দুধের নহর শরাবের নহর মধুর নহর এবং যে কোনো পাখির মাংস এই সব কিছু তোমরা যে জান্নাতের বিবরণ দেওয়া হয়েছে ওই জান্নাত তাদেরকে দেওয়া হবে এখন আমরা একটু তাপ ছেড়ে যাই বিষয়টা হলো যে আল্লাহ তালা কোন বিষয়টা পছন্দ করেন তিনি সৃষ্টিকর্তা তাকে কেউ প্রশ্ন করার অধিকার রাখে না এটা বলেই দিয়েছেন তিনি আলু হোম ইউস আলু তিনি যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারে না বরং অন্য সবাইকেই প্রশ্ন করা হবে তিনি মহাবিশ্বের মহাবালিক সার্বভৌমত্ব রাজাত্ব তার একাধিক তো তিনি দয়ালু এটা হলো সবচেয়ে তার বড় গুণ এই দয়ার আশা করেই আমরা কিন্তু আসি যে আল্লাহ আমাদের দয়া করবেন আমাদের ত্রুটি হয়তো আমরা কেউ মুক্তি পাবো না তো আল্লাহ তালা কি জিনিস পছন্দ করেন আল্লাহ তালা পছন্দ করেন যে দুই দল মানুষ আল্লাহর পথে এবং শয়তানের পথে আল্লাহ দিনা আমান ইউপাতফি আল্লা আল্লাহিনা কাপারু ইউ পাতিল তাগুদ এই দুইটা গ্রুপ আল্লাহ যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে আর যারা কাফের অবিশ্বাসী তারা রাফি সাবিলের তাগুল তারা শয়তানি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে এই দুইটা লড়াই এখন আল্লাহর রাস্তা প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই এইটা আল্লাহর রসুল এবং তার সাহাবি এরা করেছেন করার পরে তারা দিন প্রতিষ্ঠা করেছেন সেরা তার রাস্তা নির্মাণ করেছেন পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত এই সরাত আল মুস্তাকিম রাস্তায় হেদনাস সরাতাল মুস্তাকিম এই রাস্তা তারা প্রতিষ্ঠা করেছেন এবং আল্লাহ রেসুলতান শেষ জীবনে ঘোষণা লাভ করেছেন যে আলিও দিন দিনাকুক তোমাদের দিন পরিপূর্ণতা আমি দান করলাম আকমান্ত আলাইকুম নেয়ামাতি এবং আমার নেয়ামাতের সমাপ্তি ঘটালাম নেয়ামত হচ্ছে নবুয়াত এবং রেসালাত এই দুটো জিনিসকে নেয়ামাত বলা হয় ইয়া বানিয়েছে আল্লাহমত আলাইকুম হে বনি আমার যে আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি স্মরণ করো এই নিয়ামাত হচ্ছে নবত এবং রেসালা এটা সবচেয়ে বড় নিয়ামাত এই নেয়ামাত লাভ করলে আপনি পরকারে হাজার হাজার কোটি বছরের জীবন আপনি সুখময় জীবন লাভ করবেন এটা ন্যামাত এখন এই যে দুইটা মানে গুরুপাল্লা সৃষ্টি করছেন এখন সমস্ত ক্ষমতাই তো তার এখন তিনি যদি উভয় দলকে বাঁচিয়ে না রাখে তাহলে যুদ্ধটা কেমন করে হবে এই জন্য উভয় দলকে আল্লাহ শক্তি দেন যে যেন যুদ্ধ করতে পারে কাফেরদেরকে নির্মূল করলে তারা যুদ্ধ কে করবে মুসলমানদের সাথে আর মুসলমানরা যদি নিপাত হয়ে যায় তাও যুদ্ধে মাঠে কে করবে এই জন্য দুইটা দলকে বাঁচিয়ে রাখা এটা মানে আপনি দুনিয়ার খেলাধুলা দেখেন সেখানে দুইটা দল পার্টি এটা লাগবে তাহলে তো খেলা হবে না তো আল্লাহ তালা এইভাবে দুইটা দল পৃথিবীতে তিনি উভয় দলকেই ক্ষমতা দিচ্ছেন শক্তি দিচ্ছেন এর জন্য কখনও কাফের রাজ কখনো কখনও মুসলমানরা জিতে কাজে কেউ সমলে বিনাশ হয় না উত্থান পতন আল্লাহ রসুলের জীবন এরকম আপনারা দেখতে পাচ্ছেন এখন আল্লাহ পছন্দ করেন কি সেটা হলো আল্লাহ কোরআনে বলেছেন ইন্দেবুল্লা দিন নাম বুনিয়ানু মারসুস যে আল্লাহ তালা পছন্দ করেন যেটা আল্লাহর পথে শিশেঢানা প্রাচীরের মতো দৃঢ়ভাবে অবস্থান করে তারা যুদ্ধে অংশগ্রহণ করে আল্লাহ রসুলের কাছে স্বাভাবিক রং জিজ্ঞাসুল জিজ্ঞাসা রসুলরা আল্লাহ বান্দার কোন আমলে খুশি হয় তখন আল্লাহ রসুল বলেন একজন মর্দে মুজাহিদ উলঙ্গ বক্ষে অর্থাৎ তার দেহে লৌহ বর্ম পরিহিত নয় এবার অবস্থা অবস্থায় সে যুদ্ধ করতে করতে কাফেরের ভিড়ের মধ্যে প্রবেশ করে এবং কাফেরের তলরে আঘাতে তার কলিজা কেটে হয়ে যায় এই দৃশ্য দেখে আল্লাহ তারা আনন্দে আসেন এখন এই তো আমাদের জীবনে আমরা দেখতে পাচ্ছি না এগুলো রাসুদ এবং সাহবিকের জীবনে হুদের যুদ্ধে কি ঘটনা ঘটেছে দেখেন আল্লাহ রসুলকে রক্ষা করার জন্য সাহবিকরা আনসাররা চতুর্দিক থেকে গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে রক্ষা করেছেন কেন ওহুদের যুদ্ধের একটা মনমান্তিক ঘটনা সেখানে কিছুটা ভুল ভ্রান্তি হয়েছিল মুসলমানদের যে কারণে এই মহাবিপর্যয় ওদের যুদ্ধে হয়েছিল তো আল্লাহ তালা রাসুল সম্পর্কে বলছেন আরম মুহুম যে নবী মুসলমানদের জীবনের চাইতেও ঘতর আওলাবেল বেল মেন আনফুসহিম তাদের নিজেদের জীবনের চাইতে ঘনিষ্ঠতর হল রাসুল মোহাম্মদ সাল্লাম এবং এইটা আনসাররা প্রমাণ করেছেন যখন আল্লাহ রসুলকে কাফেররা ঘিরে খালেদ খালেদের নিউলিদের স্নান গ্রহণ কর নাই এই যে যেখানে তিরণ দাল রাখা হয়েছিল পঞ্চাশ জন তারা করে তারা মনে করছে যুদ্ধ শেষ হয়ে গেছে তারা স্নান ত্যাগ করেছিল ফলে সেখানে মাত্র বারো জন মুসলমান ছিল খালেদা নিওলি তাদেরকে হত্যা করে শহীদ করে ঘুরে পিছন দিকে এসে আল্লাহ রসুলকে আক্রমণ করেছিল তো ওই সময়ে আল্লাহ রসুলের কাছে আনসাররা যারা ছিলেন তারা মহাজিদদেরকে বললেন যে আপনারা হটে যান আল্লাহ রসুলকে হেফাজত করার প্রতিশ্রুতি আমরা দিয়েছি তিনি যখন হিজাত করেছেন তখন আমাদের থেকে তিনি প্রতিশ্রুতি নিয়েছেন আর আমরা সে সময় প্রতিশ্রুতি দিয়েছি যে আর রসুল্লাহ আপনাকে আমরা হেফাজত করব। আমাদের জীবনের চাইতে সন্তান স্ত্রী চাইতে সেটাই তারা প্রমাণ করেছে ওদের যুদ্ধে সত্তর জন মুসলমানদের সত্তর জন মুসলমান শাহজাত বরণ করছেন এর মধ্যে চৌষট্টি জনই আনসার মহাজিদ মানে চারজন চৌষট্টি চারষট্টি আর দুইজন হলো একজন ইহুদি তার নাম হলো মোখাইরিক আর বর্ষেদের একজন মুসলমানদের পক্ষে যুদ্ধ করে মারা গেছে তার নাম কুজমান তো এখন এই যে কথাগুলি আল্লাহ কোরআনে যেটা হচ্ছে তিনি যেমন এই কাজে খুশি তেমনই এদের জন্য এমন পুরস্কার ঘোষণা করেছেন যা শুনলে মনে হয় আমি এখনই মরি এখনই আমার জীবনটা যাক আমি এই পুরস্কার আল্লাহর কাছে পাবো আর আল্লাহর অদা তো কখনোই তিনি অদা খাভ করেন না এবং অদা আল্লাহর মিথ্যা না সত্য কি একটা জীবন আল্লাহ আমাদের সামনে রেখেছেন এবং এই কর্মগুলি তিনি আমাদের করতে বলেছেন কিন্তু আজকের দুনিয়ার মুসলমানরা কোরআনের এই কথাগুলি ভুলে গেছে এই সুরেটা সুরে মোহাম্মদ অর্থাৎ আল্লাহ রসুলের জীবনের বাস্তব অবস্থাটা আপনি এই সুরের মধ্যে দেখতে পাবেন যে তিনি কেমন ছিলেন কি ছিলেন তো এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা লড়াই করবে আল্লাহ তাদের আমল বিনষ্ট করবেন না তাদেরকে হেদায়ত দান করবেন তাদের অবস্থা পরিবর্তন করে দিবেন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের ব্যাখ্যা পরিচয় তিনি তাদেরকে দিয়েছেন এটা আল্লাহ ঘোষণা করেছেন ইয়াই আল্লাহন আন এন তানসুরুল্লাহ হে ইমানদারগণ তোমরা যদি ইমান আনো ইয়াই আল্লাদিন আমানো হে ইমানদারগন এন তানসুরুল্লাহ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো ইয়ানসুরুকুম তিনি তোমাদেরকে সাহায্য করবেন ওই ও সব্যতা দামাকম এবং তোমাদের পাগুলি তিনি যুদ্ধের মাঠে স্থির রাখবেন অল্লা কাফারু আর যারা অবিশ্বাস করে ফাল আল্লাহম তাদের জন্য রয়েছে পদস্কলন যুদ্ধের মাঠে তাদের পদস্খলন ঘটবে তারা দৃঢ় থাকতে পারবে না ও আদাল এবং তাদের ভালো কাজগুলি আল্লাহ বিনষ্ট করে দিবেন ডিলেট করে দিবেন ন্যাকামল তাদের আমলে থাকবে না এটা এই জন্য কারিউ মা তারা অস অপছন্দ করে ওই সব কিছু যে আল্লাহ নাজল করেছেন ফলে আল্লাহ তালা তাদের আমল নষ্ট করে দেন আল্লাহ যা নাজেল করেছেন এটা যদি অপছন্দ করে কেউ তো আল্লাহ তালা তার আমল নষ্ট করে দেন আফালাম ও ফিল তারা পৃথিবী ভ্রমণ করে না ফায়ঞরু এবং তারা কি দেখে না কাই ফাঁকানা নামের কবলহিম কী হয়েছিল পরিণাম যারা এদের আগে ছিল এদের আগে যে জাতিগুলি ছিল তাদের কি পরিণাম হয়েছে দম্মার আলু আল্লাহ তাদের উপরে ধ্বংস সাপিয়ে দিয়েছিলেন অলেল কাফির নাম আর কাফেরদের জন্য অনুরূপ ধ্বংসই রয়েছে সামনে যা লিখা ইহা এই জন্য বিয়ান্নাল্লাহ মাউলাল্লা দিন আমানু যে নিশ্চয়ই আল্লাহ তালা মোমেনদের বন্ধু অভিভাবক অন্নাল কাফির আল্লাহ মাউল আলহম এবং নিশ্চয়ই যারা কাফের তাদের কোনো অভিভাবক নাই এটা এই একটা রুকু তো আমরা ইউনি তাফসিল করলে অনেক কথা থেকে বেরে আসবে যেখানে দেখেন যে আল্লা ন করেছেন এইটা যদি কেউ অপছন্দ করে তাহলে তার আমল নষ্ট করে দিবার আল্লাহ নাজেল করেছেন কোরআন এটা আমাদেরকে সম্পূর্ণ মনে প্রাণে মুক্তি বিশ্বাস করে এটা গ্রহণ করতে হবে তো আমরা এখন যে সমাজে আসি অত্যন্ত দুঃখজনক পরিবেশ আমাদের আমার বয়স হয়ে গেছে আমার জন্য এখন কারোর সাথে তর্ক বিতর্ক লিপ্ত হওয়া বা এভাবে কিছু একটা করা এটা আমার এটা আমার এই বয়সে শোভা পায় না বা আমার সেটার সেই ইও নাই এনার্জিও আমার নাই কিন্তু তারপরও কিছু কথা না বলতে গেলে যথাসময় আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন যদি আমি না বলি তো তখন হক হবে না সময় যখন থাকবে না তখন সেটা আল্লাহ তারই সেই জানেন এবং সে যা করে তাই করবেন তো এখন বিষয় হলো। যে আমরা যে বিষয়গুলি নিয়ে বিতর্কিত এ সম্পর্কে আপনাদেরকে একটু আমি বলবো এটা বলবো এই জন্য যে যাতে আপনারাও নিজেরা যারা কোরআনের পক্ষের লোক কোরআনের শোনেন আপনারা যাতে একটা জব দিতে পারেন এজন্য আপনাদেরকে আমি এই ব্যাপারে কিছু বলবো আমার বই কটা কই ছোট ব্যাগটা ভাই দিয়ে যান এখানে এক ভাই আমাকে বলছেন যে হুজুর নামাজ নষ্ট হয় কিছু কিসে একটু বলবেন এটা তো বিরাট ব্যাপার নামাজ নষ্ট হওয়াটা হলো হাঁকা মারকান তেরো ফরস ছয়টা বাইরে সাতটা ভিতরে এই তেরোটার মধ্যে যে কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তার নামাজ নষ্ট হয়ে যাবে আকাম আর কান আকাম হলো যেটা নামাজের বাইরে যেমন জায় পাক জামা পাক তন পাক সতর ঢাকা কেবলামুখী হওয়া নিয়াত করা এই ছয়টা বুঝতে পারছেন তো জায় পাক মানে আপনি যে এখানে দাঁড়াচ্ছেন আপনার জামা পোশাক পাক জায় পাক জামা পাক তন পাক দেহটা আপনার পাক হইতে হবে এরপরে সতর টাকা তারপরে কেবলাম কি হবে নিয়াত করা এই আর ভিতরে হলো সারটা ভিতরে সারটা হলো কি তাকবীরে হারিমা প্রথম যে আল্লাহ আকবর এটা কিন্তু ফরস এটা কখনো ভুল করবেন না জামাত চলছে এখন আপনি তাড়াতাড়ি এসিয়া ই করলেন কিন্তু আল্লাহ আকবর যদি না বলেন তাহলে কিন্তু নামাজ হবে এটা আল্লাহ আকবর বলাটা ফরস তাকবিরের হারিমা কেয়াম কিরাত রুকু শেষদা আখেরি বৈঠক এবং সালাম বলে নামাজ শেষ করা এই সাথ। তো ছয় তেরো এই তেরোটা হাকা মার এর কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে এরপরে অন্যগুলি বাহ্যিক কতগুলি কারণ আছে যে প্রসব পায়খানার মলমূত্র দ্বার থেকে যদি কিছু বের হয় উজু নষ্ট হয় আপনার নামাজ নষ্ট হয়ে যাবে উজু নষ্ট একটা কারণ আছে মারাত্মক সেটা হলো নামাজে যদি কেউ অট্টভাসি দেয় মানে এমনভাবে হাসলো যে হাসার আওয়াজটা পাশে কেউ শুনতে পেরেছে তে নামাজও গেল উজুও গেল এটা মারাত্মক বুঝতে পারছেন কথাটা কেউ যদি নামাজে এমন হাসে যে পাশের লোকে তার হাসিটা শুনতে পেয়েছে তাহলে তার নামাজও যাবে আর উজুও যাবে এটা লক্ষ্য রাখতে হবে আমলে কাশির একটা বিষয় আছে আমলে কাশির হলো নামাজে আপনি কোনো কাজ একই সঙ্গে তিনবারের বেশি করতে পারবেন না সুরকে খুব একবার দুইবার সর্বস্ব তিনবার সুরকে থাইমিয়ে যান থাইমিয়ে এক কিছু সময় হোক তারপর ধর তার আমার সুরকার এক সময় যদি আপনি তিনের অধিক করেন সেটা আমলে কাশিরের মধ্যে গণ্য হবে নামাজে আপনি দুহাত ছেড়ে দিয়ে এমন কাজ করবেন না যাতে নামাজের বাইরের কোনো লোক দেখে মনে করে না যে এই লোকটা নামাজ করছে এরকম দৃশ্য দুহাত ছেড়ে দিয়ে এরকম কোনো কাজ আপনি করবেন না তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে সালাম ফিরে নামাজ শেষ করতে হবে এখন যদি অনেক সরকারে মা চাক ঘুরে দেন কিন্তু সালামটা আপনি বললেন না তো নামাজ হবে না তো এই সমস্ত জিনিসগুলো মানে আখেরই বৈঠকটা এটা যদি কেউ ছেড়ে দেয় তা নামাজ হবে না মাঝের বৈঠকটা আজ সেটা ছেড়ে দিলে সশে দিলে নামাজ হবে আর ওটা যদি যায় একেবারে তারপরও ওদের তরফে নামাজ হবে কিন্তু শেষ বৈঠক যেটা মাগবেবের তৃতীয় রেখাতে বৈঠক শেষ বৈঠক ফজরের দুই রেখাতের বৈঠক এটা শেষ বৈঠক এই শেষ বৈঠক যদি আপনি ফেল করেন এটা না করেন তো নামাজ ভঙ্গ যায় এটা ফরস শেষ বৈঠকটা ফরস সালাম বলে নামাজ থেকে পৃথক ফরস এগুলি মোটামুটি সাধারণ এরপরে আপনাদের ব্যক্তিগতভাবে যদি কোনো বিষয় থাকে সেটা বলবেন এগুলো এক ভাই বলেছেন তার প্রশ্ন আমি একটু জব দিলাম এরপরে কথা হচ্ছে যে কী বিষয়গুলি নিয়ে এত বিতর্ক যে আমরা কোথাও কোরআনের তাফসিল করতে গেলেই বাধার সম্মুখীন হই অথচ আপনারা এখানে এমনও কেউ আছেন যে হয়তো দশ বছর থেকে বা তারও বেশি সময় ধরে আমার তাফসিল শুনছেন আমি তো কোরআনের তাফসির করি এবং কোরআনের খেলা যদি কোনো হাদিস আসে এবং সেগুলি ক্ষতিকর হয় তাহলে সেটা আমাদের জন্য বলা ফরজ যেহেতু আমরা আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব পালন করছি ভুল ভ্রান্তি যেটা মানুষের মধ্যে ঢুকে পড়লে মানুষের ক্ষতি হবে সেটা আমাদের বলা প্রয়োজন কোরআন হচ্ছে আল্লাহর বাণী প্রথম থেকে শেষ পর্যন্ত সবই আল্লাহর বাণী কোনো জায়গায় কোনো সন্দেহ নাই কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি নাই সন্দেহের ঊর্ধ্বে বুঝলেও মানতে হবে না বুঝলেও মানতে হবে মনমত হইলেও মানতে হবে নিজের মনের বুদ্ধ হলেও মানতে হবে এটা আল্লাহর বাণী কোনো সন্দেহ নেই কোরআনের পরে হাদিসের কথাটা হাদিস আসে কোরআনের ব্যাখ্যা কোনো কোনো জায়গায় আমরা হাদিস ছাড়া আমরা কোরআন দ্বারা একটা জিনিস সমাধান দিতে পারি যেমন জাকাত এই জাকাত যে কীভাবে দিতে হবে এটা কিন্তু হাদিসের ব্যাখ্যা ছাড়া কোনো আলো এটা বলতে পারবে না যে হাদিসের ব্যাখ্যা ছাড়া জাকাত কিভাবে দিতে হবে এটা আমরা বলতে পারবো এইভাবে যে বিষয়গুলি জটিল যেগুলি কোরআন দ্বারা সমাধান হয় না আল্লাহ রসীম ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ রসুম শিক্ষক শিক্ষকের কাছে পড়াশোনা না করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে ডাক্তার ইঞ্জিনিয়ার যা চান্স পায় তার সাথে ব্রেনই ছেলে তো তাদেরকে বই দিয়ে দেওয়া হোক ডাক্তার সাহেবদেরকে পোস্টিং দিয়া কোটি কোটি টাকা ব্যয় না করিয়া বই পড়িয়া তো ডাক্তার হয়ে যাবে কি হবে তো বই পড়ে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার না যায় আপনি কোরআনে একা একা পড়িয়া আপনিও কোরআনের তাৎসিলকারক বা কোরআনের জ্ঞান আপনি অর্জন করতে পারবেন এখানে আপনার উস্তাদের সহজ লাগবে এই উস্তাদ আছেন আমাদের মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম তো এই জন্য তার থেকে আমরা শিখব তার থেকে সিনিয়র সাহাবিরা শিখেছেন তার থেকে আমরা কুলমায়ে যুগে যুগে এটা আমরা দায়িত্ব লাভ করি সেটা কোরআনে বলা আছে কিন্তু কোরআনে যেটা বলা আছে সেটা খুব ভয়ঙ্কর কথা সূরা ফাতিরের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুম্মা আউরাছনা আল কিতাবান লাযিনাস্তাফাইনা মিন ইবাদিনা নবী রাসূলদের তীরোধানের পরে আমি আমার বাসায় কিছু একদল মানুষকে আসমানী কিতাবের ওয়ারে বানালাম ফামিন্নুম যাযিবুল নাসি অমিনুম মোক্তা সেদ অমিনুম কুম্বেল খায়রাতে বের দিল্লা আমি যাদেরকে বাসাই করেছি তাদের প্রথম দলটাই হলো জালিম নিজেদের উপরে তারা জুলুম করছে জালে মিলে নাপছি দ্বিতীয় দলটা মোক্তা তারা মধ্যমপন্থী তৃতীয় দলটা সাদে কুম্বেল খায়রাতে বের নিল্লা আল্লাহ হুকুমে তারা সৎকর্মে অগ্রগামী এই যে বরণ আল্লাহ কোরআনে দিয়েছেন এটা তো আমাদের কিছু সেটা করার নাই এটা আমি যদি হয়তো আমি আসামি হব আপনি হলে আপনি হবেন আল্লাহর কথা আইনটা তাহলে কোরআনে একই সঙ্গে যদি তিনটা জিনিস উল্লেখ থাকে তো যেটা প্রথম উল্লেখ করা হয় সেটা সবচেয়ে বড় পরেরটা সেকেন্ড তারপর থার্ড কাজ এখানে তিনটা জিনিসের প্রথমটাই আল্লাহ বোসেন জালেমুল আপসি তাহলে আমাদের জন্য এটা কত বড় ভয়ঙ্কর খবর এটা দুঃখজনক খবর এখন যে দলটা ছোট তাদেরকে আল্লাহ বলছেন সবকর্মে অগ্রগামী কিন্তু এই জন্য আপনারা ঘাবড়াবেন না এই দলে আলেমরা কম থাকতে পারে কিন্তু এই দলের মানে গ্রহীতা যারা তারা কম নাও হতে পারেন কি কথাটা কি বলছি বুঝতে পারছেন এই দলটায় আলেম কম এটা তো আল্লাহ ভাগ করে দিছেন কিন্তু এই দলের সমর্থক তারা অনেক বেশি হতে পারে বিশেষ করে জ্ঞানীরা এই দলের সমর্থক এই জন্য আপনারা ঘাবড়াবেন না যে আমরা ছোট দল তো আমরা কী করবো ছোট দল ঠিকই করে না বলছেন তাই তো এই আমাদের যে বিষয়গুলি ওরামায়ক রামদের লক্ষ্য রাখা উচিত সেটা হলো আমাদের পরম শত্রু করা ইন্না আসাদান্না নাসি আদাওয়াত আল্লাদিন আমল ইয়াহুদা আল্লাদিন আশাকু কোরআন পাকালা বলেন মুসলমানদের কঠিনতম দুশ্মন হল এহুদি এবং মোর্শেকের জুটে জাতি কোরআন ইন্না আসাদান্না আছে আদাওয়াত আল্লাদিন আমল ইয়াহুদা আল্লাদিন আশাকু ইহুদি এবং মোর্শেকরা মুসলমানদের কঠিনতম দুশ্মন এটা কোরআন বলে দিয়েছে এই জন্য আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না যদি কেউ করো সে তাদেরই দলভুক্ত খুব কঠিন কথা আল্লাহ বলেছেন তো এখন আমাদের যে সমস্যাটা সেটা হলো এই এইহদি সম্পর্কে আল্লাহ রসুল যে হাদিস বলেছেন সেটা শুনলে আপনি অবাক হবেন আল্লাহ আল্লাহ রসুল সাহেক রানদেরকে বলেছেন ইন্নাকুম নিশ্চয়ই তোমরা দাত্তাবিও না মানকানা কাবলাকুম নিশ্চয়ই তোমাদের পূর্ববর্তী যারা ছিল তোমরা তাদের অনুসরণ করবে কীরকম করবে আল্লাহ বলেন সেভ রানবে সেব রেন এক বিঘাত এক বিঘাত করে যে রানবে যে রাণ এক হাত এক হাত করে তোমরা তাদের অর্সে থাকবে হাত যা দেখালো হুজুরাত দাববে এরপরে শেষ পর্যন্ত তারা যদি গুই সাফের গুহার মধ্যে ঢোকে লাক্তা বাগা তোমরা তাদের অনুকরণ করে তাদের পিছনে পিছনে তারা গুই সাপের গুহার মধ্যে ঢুকবে এখন আল্লাহ নাম এখন সাহবার বলে ইয়া রসুল্লাহ ইহুদার নাসারা আল্লাহ রসুল আল্লাহ রসুল একটা কার কথা বলে ইহুদিনাসারা আল্লাহ ফামান সারা আর কারা তাহলে এখন এই যে না সারারা আমাদেরকে যে বিপদগামী করছে এটা নিয়ে তো আমাদের সতর্ক থাকতে হবে না আমি একেবারে জামা গায়ে দিয়ে পাখি ঘুমাইলাম আমি এ ইসলামের কি হচ্ছে আমি খবর রাখলাম না তাহলে দিন থাকবে টিকবে তাহলে এইগুলি আপনি যদি খবর রাখেন তাহলে আপনার দেখবেন যে এই ভুলটা আমাদের কোথায় কোথায় কীভাবে ঢুকছে থাকেন